যে সাহায্য সহযোগিতা বন্যার্তদের জন্য ওদের কাছে এই কয়েকদিনে যা পেরেছি আমার সাধ্য মতন আমি চেষ্টা করেছি। তো আপনাকে যার যেটুকুনি সামর্থ্য আছে যেটুকুনি। কেমন আছেন জি নানা নানিরা সবাইকে আসসালামু আলাইকুম। আমার আদরের ছেলে পিলাগুলা কেমন আছে? বেশি একটা ভালো নাই, আমি একটু শরীরটা অসুস্থ। তো শরীরটা ভালো নাই আমার লেগে যতটা আমি না চিন্তা করছি, যারা বন্যাতে ভেসে যাচ্ছে, বন্যাতে ঘর বাড়ি মানুষজন এত কষ্টতে আছে, তার লেগে বেশি কষ্ট হয়েছে। বাসায় কিছু স্টুডেন্ট আসছিল যে সাহায্য সহযোগিতা বন্যার্তদের জন্য, ওদের কাছেও দিয়েছি। আবার রাস্তাতেও অনেক স্টুডেন্টরাই হচ্ছে এই ব্যাপারে টাকা তুলছে, ওদের কাছেও দিয়েছি। তো যাই হোক, এই কয়েকদিনে যা পেরেছি আমার সাধ্য মতন আমি চেষ্টা করেছি। তো আপনাকে যার যেটুকুনি সামর্থ্য আছে যেটুকুনি সামর্থ্যে কুলায় আপনারাও একটু সহযোগিতা করেন। আল্লাহর কাছে এই দোয়াই করি সমস্ত বিপদ থেকে যেন আল্লাহ উদ্ধার করেন। তো নাইলা বাবু দেখেন পড়তে বসেছে, ওর মন হলো এই পয়সাগুলোর দিকে। তো এই পয়সাগুলো কি করবে ও নিজেই কইবে। নাইলা পয়সা কি করবা দেখাও। নাইলা প্রতিদিন ওর আব্বুর কাছ থেকে 2টা 4টা করে 5 টাকা, খালি 5 টাকা জমা এখানে দেও। কি করবে এখন কইবে আপনাকে, কি করবে জি মা?
এই যে যারা হচ্ছে যাবে বন্যার জন্য সাহায্য করতে তাদেরকে দিব।
তাই তোমার ওই আপুগুলা যে চাইছিল ওই আপুগুলাকে দিবে? আজকে যে দিয়েছো তাও এটাও দিয়ে দিবে? তোমার অনেক মায়া লাগে। নাইলা বাবু যখনই মোবাইল দেখে, গেমস দেখে, কার্টুন দেখে, কিন্তু এখন নাইলা বাবু খালি বন্যা তো ছোট ছোট বাবুরাকে দেখে আর খুব কষ্ট পায়। লও পড়ে লও। তো ঠিক আছে, এটা একটু থুয়ে দিই, তুমি যখন সকালে যাবে তখন আমি নিয়ে যাবো, যাবে না? থুয়ে দিই, এখানে রাখো, তুমি পরে নিয়ে যাও। হ্যাঁ পড়ে নাও এখন।